বিএনপি নেতা ইশরাক হোসেনকে দশ দিনের মধ্যে ঢাকা দক্ষিণ সিটির মেয়র হিসেবে গেজেট প্রকাশের জন্য আদালতের বাধ্যবাধকতা ছিল, তাই আইন মন্ত্রণালয়ের মতামত ছাড়াই গেজেট প্রকাশ করা হয় বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। মন্ত্রিপরিষদ বিভাগের পাঠানো নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রস্তাব থেকে আশু বাস্তবায়নযোগ্য প্রস্তাবগুলোর বিষয়ে আজই মতামত পাঠাবে নির্বাচন কমিশন।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনের পাঁচ বছর পর আদালতের রায় মেনে গত সাতাশ এপ্রিল বিএনপি নেতা ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা করে গ্যাজেট প্রকাশ করে ইসি। এ নিয়ে আইন উপদেষ্টা গণমাধ্যমকে জানিয়েছিলেন, মন্ত্রণালয়ের মতামত ছাড়াই ইশরাকের গ্যাজেট প্রকাশ হয়েছে। মেয়র পদ ও ইশরাক হোসেনের মামলায় ইসির ভূমিকা নিয়ে উদ্বেগ জানায় এনসিপি। বুধবার কমিশন সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ইসির অবস্থান তুলে ধরেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। জানান সাংবিধানিক বাধ্যবাধকতার কথা।
পঁচিশ তারিখ ছিল তো দশম দিন, পঁচিশ তারিখ ছিল শুক্রবার, ছাব্বিশ আমরা যেহেতু শুক্রবার ছিল আমরা একটু অ্যাডভান্টেজ নিয়েছিলাম দুই দিনের, যে শুক্র শনি ছুটির দিন, আমরা রবিবারের দিন বিকেল পাঁচটা পর্যন্ত ওয়েট করে আমরা যেহেতু রিপ্লাইটা পাই নাই, তারপরে আমরা কমিশন সিদ্ধান্ত নিয়ে এটা আমরা যাতে আদালতের আদেশের যেন ব্যত্যয় না হয় আমরা সেটা পালন করেছি। আদালত নির্বাচনের একটা ফলাফল বাতিল করে অন্যভাবে ফলাফল ডিক্লেয়ার করার জন্য ডেফিনেটিভ একটা নির্দেশনা দিয়েছেন। আমরা আদালতের রায় বাস্তবায়ন করেছি। আমার মনে হয় অন্য আলোচনা, পলিটিক্যাল আলোচনা আপনাকে আদালতের রায়ের বাইরে গিয়ে করতে হবে।
এ সময় জানানো হয়, মন্ত্রিপরিষদ বিভাগ থেকে পাঠানো নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের আশু বাস্তবায়নযোগ্য প্রস্তাব নিয়ে মতামত চূড়ান্ত করেছে ইসি।
এখানে তিন ধরনের ক্যাটাগরি ছিল। একটা হচ্ছে আমরা মনে করি যেটা আশু বাস্তবায়নযোগ্য, এটা হয়তো বা পলিটিক্যাল ডিবেটের কোনো কিছু নাই বা আলোচনা এতে আপনার সহমত পোষণের কিছু নাই, সেগুলো আমরা দিয়ে দিয়েছি। আর যেগুলো মনে হয়েছে যে না পলিটিক্যাল ঐক্যমতের বিষয় আছে, এগুলো নিয়ে আমরা কোনো মন্তব্য করি নাই। আর যে বিষয়গুলোতে আমরা আমাদের মতামত পূর্বে দিয়েছি সেগুলোকে আমরা বলেছি যে আমরা এটার ব্যাপারে মতামত আগে দিয়েছি।
ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হওয়া রোহিঙ্গাদের বাদ দেওয়ার প্রক্রিয়া চলছে বলেও জানান তিনি। যারা এনআইডির তথ্য পুরোপুরি পরিবর্তন করেছে তাদের বিষয়ে কঠোর হবে ইসি, হুঁশিয়ারি এই কমিশনারের।
জাতীয় নিরাপত্তার স্বার্থে এবং ইন্টিগ্রিটি অফ our database, এটার স্বার্থে আমাদেরকে এটা করতে হবে।
Lovely Bithi, Jamuna news, Dhaka.